আবারও israel এর টার্গেট কিলিংয়ের শিকার গাজার সাংবাদিকরা। সোমবার নাসের হাসপাতালে জোড়া হামলায় নিহত হন Reuters, Associated Press, Al Jazeera ও স্থানীয় গণমাধ্যমে কাজ করা ৫ সাংবাদিক। এ নিয়ে গাজায় কর্মরত অবস্থায় অন্তত ২৪৬ সংবাদকর্মী প্রাণ দিয়েছেন। এ হত্যার পর নতুন করে israel এর নিন্দায় সরব বিশ্ব। গাজায় সাংবাদিক হত্যার নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ওভাল অফিসে তিনি সাংবাদিকদের বলেন, এই হামলা মোটেও গ্রহণযোগ্য নয়। তিনি এই হামলাকে অত্যন্ত একটি দুঃস্বপ্ন বলে মন্তব্য করেন।
I'm the one that got them all out through my people and through me.
আমি এতে খুশি নই।
And now we're left with probably a little bit less than 20 because I think one or two are gone.
আমি এটা দেখতে চাই না। আমাদের এই দুঃস্বপ্নের অবসান ঘটাতে হবে। এটি একটি বাজে পরিস্থিতি, খুব বাজে, ভয়ঙ্কর অভিজ্ঞতা।
And I said a long time ago, I'm going to get them out, but when we get down to that final 10 or 20,
খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, মর্মান্তিক এই হত্যাকাণ্ড আবারও প্রমাণ করে চলমান নিষ্ঠুর সংঘাতে চিকিৎসক ও সাংবাদিকরা কতটা ভয়াবহ ঝুঁকির মুখে তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন।
Abductions of women and young children from sight protected as civilians. It is important that this resolution
জাতিসংঘের মহাসচিব অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানান।
These latest horrific killings highlight the extreme risks that medical personnel and journalists face as they carry out their vital work amidst this brutal conflict.
আমরা নিহত সাংবাদিকদের পরিবার এবং সহকর্মীদের প্রতি সমবেদনা জানাতে চাই, বিশেষ করে associated press, Reuters আর আল জাজিরার প্রতিনিধিদের প্রতি।
The Secretary General recalls that civilians, including medical personnel and journalists, must be respected and protected at all times.
এই সাম্প্রতিক ভয়াবহ হত্যাকাণ্ডগুলি এই নৃশংস সংঘাতের মধ্যে চিকিৎসাকর্মী এবং সাংবাদিকরা তাদের গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করার সময় যে চরম ঝুঁকির মুখোমুখি হন তা তুলে ধরে।
He calls for a prompt, impartial investigation into these killings.
এই হামলাকে ভয়ঙ্কর মন্তব্য করে নিন্দা জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। ম্যাক্রন এক্সে দেয়া এক পোস্টে নির্বিচারে গণহত্যা ও দুর্ভিক্ষ সৃষ্টি করে মানুষ হত্যা অবিলম্বে বন্ধের আহ্বান জানান। তুমুল সমালোচনার মুখে সাংবাদিক হত্যায় দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন netanyhu. সোশ্যাল মিডিয়ার এক পোস্টে তিনি জানান, তার সরকারের লক্ষ্য হামাসকে নির্মূল করা। এই হামলায় সাংবাদিক, চিকিৎসক এবং বেসামরিক নিহতের ঘটনাকে মর্মান্তিক দুর্ঘটনা বলে উল্লেখ করেন তিনি। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র এফি Defrin জানান, এই হামলার আনুষ্ঠানিক তদন্ত চালানো হবে।
IDF troops carried out a strike in the area of Nasser Hospital in Khan Yunis.
তাদের দাবি, হামাসের উপস্থিতি সন্দেহে চালানো হয় এই হামলা। অপরদিকে এই হামলার ধরনকে ডাবল ট্র্যাপ বলেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। Marfatun Ruchi, Star News.